বন্ধুরা, চলে এলাম ট্যাংরা মাছ। আমরা গুলায়া মাছ বলি, অনেকে ট্যাংরা মাছও বলে। তোমরা কি বলো আমাকে কমেন্ট করে বলবে। মাছটি ভালো করে ধুয়ে নুন হলুদ দিয়ে মেখে রেখেছি, অল্প করে করেছি। আর আজকে ট্যাংরা মাছ বেগুন দিয়ে করব, নতুন একটা রেসিপি। বেগুনটিও কেটে ধুয়ে রেখেছি, আর ওটার সঙ্গে মশলা, মাছ সবজি অল্প, তার জন্য মশলাও অল্প, জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা আর কাঁচা লঙ্কা বাটা, একটু আদা আর রসুন, পেঁয়াজ। দেখতে থাকো বন্ধুরা, আমার কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইতে গরম হয়ে গেছে, তেল দিয়েছি, এখানে একটু নুন দিয়ে দেব। তেলটা ভালো করে গরম করে নেব। দেখো তেলটা গরম হয়ে গেছে, তেলের কাঁচা গন্ধটা চলে গেছে। সরিষার তেলে একটা কাঁচা গন্ধ আছে। এখন মাছটি আর বেগুন পরপর ভাজা করে নেব। দেখো আমার মাছ ভাজাটা হয়ে গেছে, এখন বাটিতে নামিয়ে নেব। অল্প করে মাছ আমি নিয়েছি। এখন কেটে রাখা বেগুনটা ভাজা করে নেব। দেখো আমার বেগুন ভাজা হয়ে গেছে, মাছটিও ভাজা করে নিয়েছি। এখন ভাজা কড়াইতে আমি ফোড়ন দেব। বন্ধুরা দেখতে থাকো আমি কিভাবে মাছটা ফোড়ন দেয়। তোমরা এইভাবে করে বাড়িতে খাবে। আমি পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি, ওটা দিয়ে দেব। রসুন থেতু করে রেখেছি, ওটাও দিয়ে দেব। পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। আমি যেই মশলাটা তোমাদেরকে দেখে যে দিয়েছি, ওটা আমি ডু করে রেখেছি, ওটা দিয়ে দেবো। অল্প ভাজার মধ্যে নুন দিয়েছি, অল্প পরিমাণে নুন দেব, একটু হলুদ দিয়ে দেব। ভালো করে কষে নিই। দেখো আমার ফোড়নটা কি সুন্দর কষে গেছে। ফোড়ন যত কষাবে রেসিপিটা তত স্বাদ হবে। আমি এখন ভাজা করা মাছ আর বেগুনগুলো দিয়ে দেব।
সবজি আর মাছটা ফোড়নের সঙ্গে মিশে নিই। দেখো, সবজি আর ফোড়ন মাছগুলা ফোড়নের সঙ্গে মিশে গেছে। এখানে গরম জল করে রেখেছি, ওটা ঢেলে দেব। উষ্ণ গরম জল। বেগুন তো ভাজার মধ্যে সিদ্ধ হয়ে গেছে, অল্প করে আমি জল দিয়ে দেব। সিদ্ধ হয়ে যাক, ঝোলের সঙ্গে আমার সবজি মাছটা মিশিয়ে নিই। দেখো, আমার মাছের ঝোলটা হয়ে গেছে। তোমরাও এইভাবে গুলায়া মাছ দিয়ে, গুলায়া মাছ বেগুন ভাজা করে এইভাবে করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। আমার দেশি ধনিয়া পাতা নাই, একটা রেসিপি অল্প, তার জন্য একটা বিলা বিলাতি ধনিয়া পাতা এনে দিয়েছি। তোমরা সবসময় আমার পাশে আছো, থাকবে, ভালো থাকো, সুস্থ থাকো। এখন আমার গুলায়া মাছ বা ট্যাংরা মাছ যে যেটাই বলো আমাকে কমেন্ট করে বলবে। আমি এখন বাটিতে সার্ভ করে নেব। আজকের রেসিপি বেগুন দিয়ে ট্যাংরা বা গুলায় মাছের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। বন্ধুরা বলবে কিন্তু কীরকম হয়েছে। দেখো, দারুণ রেসিপিটা হয়েছে। এখন বাটিতে সার্ভ করে নেব। আমি বাটিতে সার্ভ করে নিয়েছি। দেখো বন্ধুরা, কীরকম হয়েছে দেখতে, আমাকে কমেন্ট করে বলবে। ভালো থাকো, সুস্থ থাকো, পাশে থেকো। ফেসবুকের থেকে দেখে আমাকে like, comment, like, share, subscribe করে দেবে। ইউটিউবের থেকে যদি তোমরা দেখো, আমার ইউটিউবে চ্যানেল আছে, আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল, ভালো থাকো, সুস্থ থাকো। আজকের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করেছি।